সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অনেক বন্ধুর রিকোয়েস্টে WBSEDCL এর ডকেট আমরা অনলাইনে কিভাবে করব। আমাদের সচরাচর সবার হাতেই এখন মোবাইল ফোন আছে, তো মোবাইল ফোন দিয়ে অনলাইন ইউজ করে কিভাবে আমরা ডকেট করব। তো সর্বপ্রথমে আমাদের যে জিনিসগুলো প্রয়োজন সেটা হচ্ছে একটা মোবাইল নম্বর, যার উপর ভিত্তি করে ডকেট হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে এই ধরনের ইলেকট্রিক বিল। ইলেকট্রিক বিলের আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এর আইডি নম্বর, কনজিউমার আইডি যেটা বলা হয়। এখানে আপনারা দেখুন, এখানে দেখতে পাবেন এখানে লেখা আছে কনজিউমার আইডি। তো এই কনজিউমার আইডিটা অ্যাপ্লাই করে মোবাইলের মাধ্যমে অনলাইনে খুব সহজেই আমরা ডকেট করতে পারব। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট মোবাইলের মধ্যে
মোবাইলের মধ্যে চলে এলাম। প্রথমেই আমরা চলে যাব ব্রাউজার অপশানে। এখানে গুগল ব্রাউজার ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে আমরা লিখব W B S E D C L docket বলে। দেখুন, আমরা লিখে নিয়েছি W B S E D C L docket. একদম লিখে দেওয়ার পরই ফার্স্টের যে আমাদের ইয়েটা আসবে সেখানে, এখানে কমপ্লেন রেজিস্ট্রেশন উইদাউট লগইন, এখানে আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে সিলেক্ট অ্যান অপশান, এইখানটায় আমাদেরকে আসতে হবে। তো এইখানে আসার পর এইখানে আমরা কি পারপাসে কি করব সেখানে এদিকে বড় করে দেখাবার চেষ্টা করেছি যাতে আপনাদের কোনো ধরনের সমস্যা না হয়। রেজিস্ট্রেশন কমপ্লেন্ট এখানে আমরা করলাম। এখানে প্রবলেম টাইপ আর প্রবলেম সাব টাইপ, মানে এটা আমাদেরকে ফিল আপ করতে হবে। তো এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। প্রথমেই আমরা পাওয়ার সিলেক্ট করব, যেহেতু আমরা এখানে পাওয়ার আছি, পাওয়ার সিলেক্ট করে নেব। দ্বিতীয় নম্বরে নো পাওয়ার, কারণ আমি আমার বাড়িতে কারেন্ট নেই সেই জন্যই আমরা করেছি নো পাওয়ার। এরপরে এইখানে চাইছে কনজিউমার আইডি। তো আমার ইলেকট্রিক বিলে যেটা আছে সিওএন আইডি যেটা আছে সেটা আমরা এখানে লিখে নেব। দেখুন, এটা আমার আইডি দিয়ে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছি। তো এখানে আপনারা দেখুন, তো কনজিউমার আইডি দিয়েছি। এবার প্রসেসে আমরা চলে এলাম। আসার পর এখানে আর একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি বড় করে দেখাবার চেষ্টা করছি। এখানে দেখুন যে মোবাইল নাম্বারটা আমার অ্যাড করা আছে সেইটা এখানে দেখাবে। তো তার ওটিপিটা আমাদের প্রয়োজন। তো এখানে পাশে দেখুন লেখা আছে সেন্ড ওটিপি। তো এখানে আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করব। ক্লিক করার পর মানে সঙ্গে সঙ্গেই ওটিপি চলে আসবে। তো এখানে আমার নম্বর যেটা দেওয়া আছে সেটাই আমরা সেন্ড ওটিপি করে দিলাম। করার পর এখানে ওটিপিটা চলে আসবে, ওটিপিটা আমরা এখানে দেবো। দেখুন আমার ওটিপি চলে এসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ফোনটা দিয়েই যেহেতু করেছি এটা দিয়েই আপনাদেরকে সমস্ত দেখাবো। তো ওটিপি আমি দিয়ে দিলাম, এখানে ওকে করে দিলাম। ওকে করার পর এখানে ইন্টারফেস চলে এসছে। এখানে নিসার আহমেদ শেখ আমার নাম, নাম্বার চলে এসছে। এবার আমাদেরকে মেন কমপ্লেনটা করতে হবে। তো কমপ্লেনটা করব কীভাবে সেটাও আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি। প্রথমেই ল্যান্ডমার্ক চাই, তারপরে ইমেল আইডি, তারপরে মানে আপনার ডেসক্রিপশান, মানে কী ধরনের প্রবলেম আছে। তো আমরা এখানে আমাদের ল্যান্ডমার্ক দিয়ে দিলাম, বিসাইড মুদি দোকান, আমার সামনের পজিশানে মুদির দোকান আছে বা সাইডে মুদি মুদিখানার দোকান আছে, তো সেটা আমি দিয়ে দিলাম। এরপরে আমরা আমাদের একটা প্রবলেম লিখব। তো দেখুন আমি একটা যেমন তেমন আপনাদের যেমন সমস্যা হচ্ছে সেটা আপনারা এখানে লিখতে পারেন। তো এখানে আমি আমার যে প্রবলেম সেটা লিখেছি, দু তিন দিন ধরে কারেন্ট নেই, আমার সমস্যা হচ্ছে, দয়া করে আমাদের কারেন্টটা আপনারা ঠিক করে দেন। ব্যাস এটা করলাম। এইখানে দেখুন একটা জিনিস ভুল হয়েছে, এটা ইমেল আইডিটা আমাকে দিতে হবে। তো দেখুন একটা ইমেল আইডি, যে কোনো ইমেল আইডি আপনার যেটা ব্যবহার করেন সেই ইমেল আইডিটা আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর সাবমিট করলেই আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। দেখুন এখানে কমপ্লিট রেজিস্টার্ড সাকসেসফুলি, ডকেট নম্বরও দিয়ে দিয়েছে। আপনার খুব সুন্দরভাবে খুব সহজভাবে এই পদ্ধতিতে আপনারাও যখন ইচ্ছা তখনই করে নিতে পারেন। তো এইভাবে হয়ে গেল। এবার এই দেখুন কমপ্লেন ডকেট নম্বর, এবার আমাদেরকে মেসেজ দিয়েও দেখাবে, সেই মেসেজটা যখন সঙ্গে সঙ্গেই দিয়ে দেবে সেটাও আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো দেখুন আমরা ব্যাক চলে আসছি। তো আপনার মোবাইলেও এরকম দেখিয়ে দেবে, দেখুন এখানে দিয়ে দিয়েছে। এইভাবে আপনারা করে নেবেন। এখানে দেখুন thank you for using যেটা আপনার ইয়ে দিয়েছে। এবার এখানে ডকেট নম্বরটাও আপনার আছে, মানে যে নম্বরে আপনার রেজিস্টার হয়েছে। তো এইভাবে আপনারাও খুব সহজে করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আপনারাও খুব সহজে মোবাইলে এইভাবে ডকেট করে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণে আপনি খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।